একদিকে যখন তীব্র দাবদাহে পড়ছে গোটা বাংলা, গরমে নাজেহাল অবস্থা সকলেরই। যদিও রেমালের কারণে গরম থেকে কিছুটা স্বস্তি, তারই মাঝে ভয়ঙ্কর এক চিত্র উঠে এলো মাথাভাঙা শহরে। মাথাভাঙা শহরের বারো নং ওয়ার্ডের দেশবন্ধু পাড়া এলাকায় ট্যাপ কল থাকলেও জল না আসায় ব্যাপক সমস্যায় এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, প্রায় পাঁচ দিন থেকে ওই এলাকার ট্যাপ কলগুলোতে পানীয় জল আসছে না। জল না আসায় সমস্যায় পড়েছেন ওই এলাকার বহু মানুষ। এলাকার নাগরিকরা জানিয়েছেন, পাঁচ দিন থেকে ওই ওয়ার্ডে এই জলের সমস্যা, ট্যাপ কলগুলোতে জল আসছে না, তাই এক নম্বর ওয়ার্ড থেকে জল আনতে হচ্ছে তাদের। এলাকাবাসীদের মধ্যে অনেকেই জানান, ট্যাপ কলে জল না আসায় বাড়ির টিউবওয়েলের জল তারা ব্যবহার করার পাশাপাশি খাচ্ছেনও। এই এলাকাটি উঁচু থাকায় জল আসছে না বলে মনে করছেন স্থানীয় একাংশ। এলাকার জনপ্রতিনিধিকে জানিয়েও কোনো কাজ হয়নি বলেও বলেন তারা। তাই তারা চান দ্রুত এই সমস্যার সমাধান হোক। তবে এ বিষয়ে মাথাভাঙা পৌরসভা চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, বিষয়টি নজরে রয়েছে, এ বিষয়ে পৌরসভা দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে।
যেদিন থেকে আমাদের এখানে জল কল দেওয়া হয়েছে সেদিন থেকে আমাদের একটু একটু জল পড়তো, এখন একদমই জল আসে না। যখন থেকে লাগানো হয়েছে তখন থেকে দুই মাস, দেড় দুই মাস হবে।
এই মাস দুয়েক হলো না।
আমরা এখন চাপা কল ইউজ করছি, কি করব, বাড়ির জল ভালো কি সমস্যা তো আমাদের হয়, আর খেতে পারি না, গন্ধ আসে, আয়রন গন্ধ আসে, খেতে পারছি না।
চাপা মানে সেই
অনেক দূরে একটা কল আছে, ওখান থেকে আনা হয়, এক ডাম, অত দূর থেকে আনা হয় না বেশি, এক ডাম আনা হয়, ওইটাই খাওয়া হয়। আবার কোনো সময় চাপা কল দিয়ে খাওয়া হচ্ছে। না না, অনেক বাড়িতে এই সমস্যা, জল আসে না অনেক বাড়িতেই।
হুম
যখন থেকে লাগানো হয়েছে তখন থেকে, মানে কয়েকদিন আসছে একটু একটু, মানে খুব সামান্য জল আসছে।
হ্যাঁ, যখন
আপনারা।
হ্যাঁ, যখন আমার কল লাগানো হয়েছে তখনই আমি কাউন্সিলরকে জানানো হয়েছে যে আমাদের তো ঠিক মতো জল আসছে না। বলে আসবে, এখানে কি মেশিন বসাবে, তারপরে জলটা আসবে বলছে।
কথাই শোনে না।
আমরা তো জলটা রেগুলার আসুক সেটাই চাইছি আমরা।
জল পরিষেবাটা তো ভালো হয়।
অনেক সময় অতটা দূরে কবরস্থানে এত দূর যাওয়াটাও আমাদের সম্ভব হয় না, ওখান থেকে এক ড্রাম নিয়ে আসি, ওইভাবেই চলছে সারাদিন। রেখা সরকার, বারো নম্বর ওয়ার্ড।
পাঁচ দিন যাবৎ, ঠিক আছে, দেশবন্ধু পাড়া, এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার বারো, স্ট্রিট নাম্বার সেভেন। এই এলাকার আশেপাশে যত পয়েন্ট দেওয়া আছে, পৌরসভা থেকে জলের পয়েন্ট দেওয়া আছে, তারা জলকষ্ট ভুগছে। দূর দূরান্ত থেকে তাদের রান্নার জল, খাওয়ার জল টেনে আনতে হচ্ছে। এই সমস্যা মাঝে মাঝে হয়। বেশি গরম পড়লেই দেখা গেছে উঁচু জায়গাগুলোতে জল আসছে না, এমন উঁচু জায়গা থেকে জল আসছে, সেখান থেকে জল নিতে হয়। তা পৌরসভা থেকে যে বাড়ি বাড়ি পয়েন্টের ব্যবস্থা করা হয়েছে, এটা খুব ভালো জিনিস, ঠিক আছে। কিন্তু পাশাপাশি এটাও চিন্তা করা উচিত যে জলগুলো যে আসবে তার জন্য যে মানে উপযুক্ত পাম্প, সেটা পাম্প বসাতে হবে বিভিন্ন এলাকাতে। আজকে এই এলাকায় জলের পাম্পটা পাম্প হচ্ছে এক নম্বর ওয়ার্ডে, সেখান থেকে এই বিস্তীর্ণ এলাকায় জল সাপ্লাই করা হয়, কিন্তু তাতেই সমস্যা সমাধান হচ্ছে না।
তার ফলে আজকে মানে এই রান্নাবান্নার ক্ষেত্রে, যে খাওয়ার জলের ক্ষেত্রে প্রচণ্ড সমস্যা হচ্ছে। এটা পৌরসভার দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। এটা মোটামুটি প্রায় একশো খানেক পরিবার হবে জলকষ্টে ভুগছে আজকে বিগত প্রায় পাঁচ দিন যাবৎ।
সমস্যা রয়েছে। মানে এখানকার চেয়ারম্যান,
কাউন্সিলর যে কাউন্সিলর আছে, কাউন্সিলর যে হাজব্যান্ড যে বিনোদ সাহা, সে যে সে দেখাশোনা করে ওয়ার্ডটা, তাকে বলা হয়েছিল। তিনি বলছেন যে সমস্যা হচ্ছে যে ইয়ে সাপ্লাই, যে কারেন্টের সাপ্লাই তার নাকি ভোল্টেজ নাকি কম, তার ফলে জল আসছে না।
তা আপনারা পৌর পৌরসভায় জানাননি বিষয়টা?
বুঝেছেন? পৌরসভাতে প্রথমত আমরা ইয়েকে কাউন্সিলরকে জানানো হলো, আমরা পরবর্তী এই জলের সমস্যা না মেটে আমরা পৌরসভায় জানাবো। এখানকার
তো এখন আপনারা কোন জল খাচ্ছেন?
এখন ওই যে ইয়ের পাশে যে কব্বরখানা যে রাস্তাটা আছে, সেই রাস্তা থেকে জল এনে এনে আমাদের চালাতে হচ্ছে।
মানে আহ, কত কতটা দূর ডিস্টেন্স?
এখান থেকে প্রায় দুশো মিটার দূরে, দুশো মিটার দূর থেকে জল এনে আমাদের রান্নাবান্না এবং খাওয়ার জলের ব্যবস্থা করতে হচ্ছে।
অনেকে অনেকেই আবার কেনা জলও খাচ্ছেন কি?
কেনা জলে খাওয়ার সংখ্যা এখানে খুব কম, তারা বেশিরভাগ এই পৌরসভা জলের উপর নির্ভরশীল।
আপনার নাম?
আমার নাম ঋষিকেশ সূত্রধর, বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এটা আমাদের কাছে ইনফরমেশন এসছে যে কিছু কিছু জায়গায় জলটা কম আসছে। মেনলি তার কারণটা আমরা নতুন কিছু কানেকশান আমরা দিয়েছি আর কি। প্রায় আমাদের টোটাল মাথাভাঙা শহরে প্রায় তেইশশো নতুন কানেকশান হচ্ছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট কানেকশান অলরেডি হয়ে গেছে আর কি। ফলত বেশি হাউস হোল্ড কানেকশান হওয়ার জন্য একটু স্পিডটা কমছে এবং কিছু কিছু বাড়িতে জল কম আসতেছে, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে কিছু কিছু বাড়িতে একটা প্রবণতা দেখা যাচ্ছে, কিছু কিছু বাড়িতে সরাসরি লাইনের সঙ্গে মোটর কানেকশান করে জল তুলছে। নতুন নতুন বাড়ি হচ্ছে, নতুন নতুন বিভিন্ন ধরনের বাড়ি হচ্ছে, তো ওগুলোর জন্য একটা জলের একটা ফ্লো এবং জল কিছু কিছু বাড়িতে পাচ্ছে না। কিছু কিছু কাস্টমার বা কিছু কিছু পাবলিক আমাদের এই অবজেকশনটা আমাদের কাছে করছে। তা আমরা এই ব্যাপারটা দেখতেছি, আমরা আমাদের ইঞ্জিনিয়ার এবং জলের যারা আছে কারিগর তাদের সাথে কথা বলছি, তারা দেখবে ব্যাপারটা, হ্যাঁ সরেজমিনে দেখে যা ব্যবস্থা নেওয়ার আমরা ব্যবস্থা নেব।
তারা
দেখি এটা হঠাৎ করে কি এর হওয়ার কারণটা কি আমরা দেখি, সংশ্লিষ্ট যারা আছে আমাদের ডিপার্টমেন্টে যারা, তাদেরকে আমরা পাঠাচ্ছি, দেখছি। হ্যাঁ, এটা হয়ে যাবে, হয়তো কোনো কারণে ব্লকেজ হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে। হ্যাঁ, সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কর্মচারীদের সঙ্গে কথা বলে ওদেরকে পাঠিয়ে দিয়ে আমরা ব্যবস্থা করব।
তারা বলছে যে মূলত যেই জায়গাটা উঁচু জায়গা সেই জায়গাটাতেই পাচ্ছে না, কিন্তু নিচু জায়গা যেটা আছে বারো নম্বর ওয়ার্ডে সেই জায়গাগুলোতে তারা পাচ্ছে।
ওই তো বললাম কিছু এক্সেসিভ এক্সেস কানেকশান হচ্ছে আমাদের, আমরুতের থেকে, যার জন্য বেশি কানেকশান হওয়ার জন্য জলে কিছু ফ্লো কমছে। আর একটা কারণ ওই ওইটাই, যেটা কিছু অবৈধ পাম্প চালাচ্ছে, জলের মেন লাইন থেকে ওরা টেনে নিচ্ছে জলটা, যার জন্য ফ্লোটা কিছু কমছে। স্বভাবতই উপরে যারা উঁচুতে যাদের বাড়িঘর তাদের জলটা একটু কম পাচ্ছে, অনেকে হয়তো পাচ্ছেই না, এরকম হচ্ছে। আমরা দেখতেছি ওটা যাতে এটা সুরাহা হয়।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.